আজ তোমাদেরকে দেখাবো আমি nutboltu কার্টুনের এই সুন্দর বড়বাবু অর্থাৎ গুপি দারোগার মাটির মূর্তিটিকে কিভাবে তৈরি করলাম তারই ফুল প্রসেসটি। সর্বপ্রথম একটি স্ট্যান্ডের উপর দুটি কাদার টুকরো নিয়ে বড়বাবুর পাগুলোকে বানালাম। এরপর দুটো কাদার টুকরো নিয়ে বড়বাবুর জুতোগুলোকে বানালাম। এবার একটা বড় কাদার টুকরো নিয়ে বড়বাবুর চওড়া কোমরটিকে বানিয়েছি। এরপর একটা বড় কাদার টুকরোর উপর একটা ছোট কাদার টুকরো বসিয়ে বড়বাবুর বড়সড় ভুঁড়িয়াওয়ালা শরীরটিকে বানিয়ে নিলাম। এবার দুটো কাদার প্লেট বড়বাবুর শরীরের উপর বসিয়ে নিয়ে পুলিশ ড্রেসটিকে পরিয়ে নিলাম। এবার আগে থেকে বানিয়ে রাখা বড়বাবুর হাতগুলোকে শরীরের গায়ে অ্যাটাচ করে নিলাম। এবার দাসপাড়ার বড়বাবুর ড্রেসটির উপর পকেট, দড়ি, কলার ও কোমরে বেল্ট পরিয়ে বডিটিকে রেডি করে নিলাম। তোমরা কে কে নাট বল্টুর কাণ্ড কারখানা কার্টুনটি দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা যারা আমার মতো নাট বল্টুর বড়বাবুর ক্যারেক্টারটিকে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার বড়বাবুর মুখটির মধ্যে কান, নাক, গোঁফ, চুল ও চোখ বানিয়ে নিয়ে শরীরটির উপর বসিয়ে নিলাম। nutboltu cartoon থেকে আমি এর আগে বেশ কয়েকটি ক্যারেক্টারের মাটির মূর্তি তৈরি করার ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমাদের মধ্যে যারা যারা ভিডিওগুলো মিস করে গেছো চাইলে দেখে আসতে পারো। এবার গুপি দারোগার মুখটিকে তৈরি করে নিয়ে মাথায় পুলিশ টুপিটিকে পরিয়ে নিয়েছি। এবার nutboltu কার্টুনের দাসপাড়ার বড়বাবুর মূর্তিটি শুকনো হয়ে এলে প্রথমে এশিয়ান পেন্টের হোয়াইট প্রাইমারের কোটিং অ্যাপ্লাই করে সুন্দর করে কালার করে নিলাম। দাসপাড়ার বড়বাবুকে কালার করা ফুল প্রসেস আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তোমাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য।
মাটির তৈরি দাসপাড়ার বড়বাবুকে তো সম্পূর্ণ কালার করে তোমাদেরকে দেখালাম, এবার তোমরাই বলো কেমন হয়েছে। আর ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও।